সংসারের প্রতি ভালোবাসা থাকলে সংসারের প্রত্যেকটা কাজ করতেই কিন্তু আমরা ভীষণ এনার্জি পাই। আমাদের মেয়েদের জীবনটা না এই সংসারের কাজ করতে করতেই কেটে যায়, কারণ সংসারটাকে আমরা প্রচণ্ড বেশি ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটা ওই সাড়ে পাঁচটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। সংসারটাকে কিভাবে আমি পরিপাটি করে গুছিয়ে রাখি আর পরের দিনের কাজগুলো সহজ করার জন্য আমি কিছু টিপস ফলো করি বিকালে, জানো, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আর তোমরা অনেক উপকৃত হবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন? এখন ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটা। পুচুকে কোচিংয়ে পৌঁছে দিয়ে বাড়ি এসে গুবলুকে খাইয়ে দিয়ে দিয়েছি। ও এখন পাশের ঘরে আন্টির সাথে খেলছে। এদিকে ভাবলাম এই ফাঁকে আমি কিছু কাজ করে ফেলি, কারণ ওকে একা হাতে কাজ নিয়ে কাজ করতে গেলে না অনেকটা টাইম লেগে যায়। তাই ভাবি যখনই ও একটু এদিক ওদিক খেলা করে তখনই আমি কিছু কাজ করে রাখার চেষ্টা করি, যার ফলে পরের দিনের সকালের কাজগুলো আমার অনেক সুবিধা হয়, জানো তো। আর তোমরা তো জানোই আমার একা হাতে সমস্ত কিছু করতে হয়, তাই ওদিকে একটু আলু ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আটা নিয়ে চলে এলাম মাখতে। এর মধ্যে দেখি বাবু এসে হাজির। আটা মাখতে দেখলে ওকে একটু দিতেই হবে। আর কি করে জানো, আটা নিয়ে না মুখে দিয়ে দেয়, আর কাঁচা আটা খেলে যদি পেট খারাপ করে সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে মেখে নিয়ে আমি চলে এলাম। ভাবলাম এবার ডাব্বায় ভরে ওটাকে রেখে দিই। আর গুবলু ওদিকে খেলছে, তোমরা তো দেখতেই পেলে। এরপর একটু সবজিপাতিও কেটে নিয়েছিলাম, জানো, এত বিরক্ত করছিল। আর আমি যেহেতু নিচে বসে বটি দিয়ে কাটছিলাম আর ও এত দুষ্টুমি করছিল, যার জন্য ভাবলাম কি হতে কি হয়ে যাবে, সেই জন্য ওকে সাবধান করে রেখেই সবজিপাতিগুলো কেটে ধুয়ে রেডি করে রেখেছি। তারপরে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, কারণ এরপরে আবার পুচুকে আমাকে আনতে ছুটতে হবে। সংসারের মঙ্গলের জন্য আমরা মেয়েরা সমস্ত কিছু করতে পারি। কিসে আমাদের সংসারের মঙ্গল হবে, উন্নতি হবে, সেই দিকটা কিন্তু আমরাই ভালো জানি, এটাই আমি মনে করি, জানো। আমি ঠাকুর ভীষণ বিশ্বাস করি আর ভীষণ ভরসা করি, জানি খারাপ সময়ে আমাদের পাশে থাকবেন এনারা, আর এনারাই আমাদের বিপদ থেকে রক্ষা করবেন। এদিকে সন্ধ্যাবাতি দিয়ে সমস্ত ধুনোটা সারা ঘরে ছড়িয়ে দিয়েছি। এর ফলে কি হয় জানো, এর ফলে ঘরে যেটুকু নেগেটিভ প্রভাব থাকে সমস্তটা কিন্তু দূরে যায়, আর ধুনের গন্ধে না মনটাও ভীষণ ভালো হয়ে যায়। সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আবার ছুটলাম পুচুকে আনতে। বাড়ি এসে পুচু একটু জামাটা চেঞ্জ করে নিয়ে আবার গেছিলো নিচে বন্ধুদের সাথে খেলতে, কারণ এই সময়টুকুই না ও একটু খেলার সময় পায়, সেই জন্য আর বারণ করি না, কারণ এই পনেরো কুড়ি মিনিট একটু ওই ছোটোছুটি দৌড়োদৌড়ি করে এসে আবার ওকে পড়তে বসতে হবে।
পুচু তো নিচে খেলতে গেছে, ভাবলাম এই ফাঁকে আমি কিছু ওর জন্য চটজলদি বানিয়ে ফেলি, কারণ এসেই তো বলবে কিছু খেতে দাও, আর তখন তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে পড়াতে বসিয়ে দেবো। সেই জন্য দেখো একটু ব্রেড বের করে নিয়েছি, তারপরে উপরে দিয়ে দিয়েছি একটু পিৎজা সস। আজকে ওকে ভাবছি একটু ব্রেড পিৎজা বানিয়ে দেবো। আজকে আর তেমন সবজিপাতি দেবো না, চটজলদি হয়ে যায় জানো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আমার পুচুও ভীষণ পছন্দ করে। ব্রেডের উপরে একটু পিৎজা সস লাগিয়ে দিয়েছি, অল্প করেই দিয়েছিলাম, তার উপর দিয়ে একটু চিজ দিয়ে দিয়েছি গ্রেট করে। এরপরে ওভেনে ওই এক থেকে দেড় মিনিট একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর যদি এর মধ্যে একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ দেওয়া হয় তাহলে কিন্তু একটু বেশি সময় রাখতে হবে। যেমন চটজলদি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে জানো। দেখো আমার হয়ে গেছে রেডি। এরপরে এর উপর থেকে একটু অর্গ্যানো আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। আজ বিকালে গুবলুর জন্য আর কিছু বানাইনি জানো, কারণ আজকে বিকালে ওর খেতে খেতে না প্রায় ওই পাঁচটা মতো বেজে গেছিলো, তাই দুপুরে আজকে একটু সিমই রান্না করেছিলাম সবার জন্য। ভাবলাম ওইখান থেকেই ওকে একটু খাইয়ে দিই, কারণ আবার তো ওকে আটটা সাড়ে আটটার মধ্যে রাতের খাবার খাইয়ে দেবো। আর এদিকে ওদের দুজনকে খাইয়ে দিয়ে তারপরে চলে এসেছি পুচুকে পড়াতে। এদিকে পুচুকে বসিয়েছি টেবিলের ওপর পড়াতে, কারণ রান্নাঘরে আমার এখন রান্নাবান্নার কাজ আছে, সেই জন্য আর কি চোখের সামনে থাকবে, ও পড়তে থাকবে আর আমি রান্নাঘরের কাজ করতে থাকবো, সেই জন্য। আজ বিকালে আর চা খাওয়া হয়নি, কারণ দাদু ফোন করে বলেছিল দাদুর আসতে লেট হবে, সেই জন্য ভাবলাম চাটা একার জন্য কি করব, একবারে ভাত বসিয়ে দিই, দাদু বাড়ি এলে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নেব। তাই দেখো চালটা ধুয়ে এবার ওইদিকে বসিয়ে দেবো। আর বিকালে যে ডিম আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা তো আর ছাড়ানোর সময় পাইনি, তাই ভাবলাম এখন এগুলো ছাড়িয়ে গুছিয়ে রেডি করে ফেলি। এভাবেই কিন্তু আমি একের পর এক কাজগুলো সমস্ত গুছিয়ে রাখি, পরের দিন সকালে যেন আমার তাড়াহুড়ো না হয়। এভাবেই কিন্তু এক হাতে সমস্ত গুছিয়ে করি জন্যই পরের দিন সমস্ত কাজ টাইমলি করে নিজের জন্য সময় বের করতে পারি জানো। এভাবে তোমরাও কিন্তু করে দেখতে পারো। এরই মধ্যে দাদুও এসে গেছে বাড়িতে। সকালের কেটে রাখা সবজিগুলো ফ্রিজে ভরে দিয়েছি। দাদু বলল এখন আর চা খাবে না, কারণ তখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে আটটা। গুবলুর জন্য একটু ভাত বসিয়ে দিয়েছিলাম বেশি করে গলানোর জন্য, কারণ ও যেহেতু ম্যাশ করা ভাত খাবে সেই জন্য শক্ত ভাত তো আর ম্যাশ করা যায় না। তাই দেখো আলাদা করে কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। তারপরে দুধ দিয়ে ওটাকে ভালো করে চটকে নিয়েছি। গুবলুর মিষ্টিটা না শেষ হয়ে গেছে, তাই আজকে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে ওকে খাইয়ে দিয়েছি। এরপর রাতের খাবারটা নিয়ে বসলাম সবাই মিলে। রাতের এই সময়টুকুই একটু টিভি দেখার সময় পাই। একটা সিনেমা চালালে দেখা যায় এক সপ্তাহ ধরে সেই সিনেমাটা শেষ করি জানো। তবুও একটু এই সময়টুকু টিভি দেখার চেষ্টা করি, কারণ ভালো লাগে খেতে বসে টিভি দেখতে।
খেয়ে দিয়ে উঠে সমস্ত কাজবাজ করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে রেখেছি কালকে সকালের জন্য, কারণ সকালবেলা উঠে যদি আবার রান্নাঘর পরিষ্কার করতে হয় তাহলে তো আরও সময় লেগে যাবে, লেট হয়ে যাবে। সেই জন্য সব সময় কিন্তু রান্নাঘর পরিষ্কার করে বাসনপত্রগুলো ধুয়ে রাখারই চেষ্টা করি। তারপরে গুবলুকেও রেডি করে পাপার কাছে দিয়ে এলাম, ঘুম পাড়িয়ে দেবে। এদিকে আমি চলে এলাম একটু স্কিন কেয়ার করতে। এটা আমার রোজকার অভ্যাস বলতে পারো, রাতে খাবার পরে ব্রাশ করা। ব্রাশ করে একটু ফেস ওয়াশও করে নিয়েছি, তারপরে চলে এলাম ঘরে। এসে এবার একটু স্কিন কেয়ার করে নেব। আমি লোটাসের ক্রিম ব্যবহার করে দিনে ডে ক্রিম, রাতে নাইট ক্রিম সেটাই লাগিয়ে নিয়েছি। আর ঠোঁটে লাগিয়েছিলাম একটু লিপ বাম। এক মাস হলো প্রচণ্ড স্কিন অ্যালার্জিতে ভুগছি, যার জন্য ডক্টর আমাকে কোনো রকম বডি লোশন লাগাতে বারণ করেছে। একটা লোশন দিয়েছে, ওটাই লাগাচ্ছি। আর এদিকে ঘরে না একটা ওই নিভিয়ার বডি লোশন আছে, সেটাই কি করব তাই পায়ে লাগিয়ে ভাবছি ওটাকে শেষ করব। চলো তাহলে আমার এভাবেই কাটে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটা। তাহলে আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো, কেমন? টাটা।